এটা শতভাগ সত্য যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব শুধু দলীয় লোক না, সাধারণ জনগণও যদি অসুস্থতায় ভুগতেছে, যদি কোনো প্রকার কোনো বিপদে পড়তেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের টিম মানে দশ মিনিট পনেরো মিনিটের ভিতরে সেই জায়গায় যে হাজির হচ্ছে। এটা হচ্ছে মানবিক নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব মনেই করে যে এই দলটা আমাদের, এই দলটা জনগণের, এই এই দল বেঁচে আছে জনগণের ভালোবাসায়, জনগণের সমর্থন নিয়ে এই দল বেঁচে আছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল জনপ্রিয় দল বিএনপি লিড করতেছেন, বিএনপির প্রতিনিধিত্ব করতেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব মনেই করেন যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমার দিকে তাকিয়ে আছে, আঠারো কোটি মানুষের দেখভাল করার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে। সেটা ধারাবাহিকতায় আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনায় সারা বাংলাদেশে অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত, গরিব, অসহায়, দরিদ্র, খেটে খাওয়া কৃষক, শ্রমিক জনতার পাশে আমরা আছি, আমরা ইনশাল্লাহ থাকবো।
এই পাশে চাপ দেন।
আপনারা ইতিমধ্যে দেখেছেন মাগুরারই একটা ঘটনা, আসিয়া আসিয়াকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব নিজের বোনের মতো করে সারা বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে এই ধর্ষকদের যাতে বিচার হয় সেই বিচারের পর্যায়ে নিয়ে গেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের স্ট্যান্ডবাজির কারণে আজকে দেখেন ধর্ষণের আইন পরিবর্তন হওয়ার শুরু হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রচারে বিশ্বাসী নয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজে বিশ্বাসী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতাকর্মীরা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে টিম অনার্গল সারা বাংলাদেশের জনতার পাশে থেকে কাজ করতেছে, তারা ফটো সেশনে বিশ্বাসী না। আপনারা দেখবেন যে বিভিন্ন লোক যায় একটা রুগীর পাশে থাকে, থেকে একটা ছবি তুলে নিয়ে চলে আসে, একটা ফাইল দেখাশোনা করে দেখে চলে আসে, একটা ছবি তুলে নিয়ে যায় বলে দেয় যে আমি অমুক রুগীর দায়িত্ব নিলাম, তমুক রুগীর দায়িত্ব নিলাম, আমরা অমুক দল থেকে আসছি, এখানে এসে এটা করবো সেটা করবো। দেখেন আসিয়ার পরিবারের দায়িত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব নেওয়ার পরে পলিটিক্যাল স্ট্যান্ডবাজি করার জন্য অনেক দল কিন্তু দায়িত্ব নিয়েছে। আসিয়ার বাবার পাশে কিন্তু কেউ দাঁড়ায় নাই, আসিয়ার মার পাশে কিন্তু কেউ দাঁড়ায় নাই, আসিয়ার পরিবারের পাশে কিন্তু কেউ দাঁড়ায় নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের প্রতিনিধিরা সর্বক্ষণ আসিয়ার পরিবারের পাশে রয়েছে। যেমন কালকে এই মামলার আমি সাক্ষী, কালকে আমি মাগুরায় যাব এখান থেকে হাজিরা দিতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তাদের এখন পর্যন্ত তাদের সংসারের পারিবারিক যে খরচ খরচাগুলা সেগুলোও বহন করতেছে এবং তাদেরকে পুনর্বাসনের জন্য তারা একটা ঘরের দাবি করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সেই ঘরটারও ব্যবস্থা করে দিচ্ছেন। ইনশাল্লাহ খুব দ্রুত এই ঘরের কাজ শুরু হবে। আমরা জনগণের দল, আমরা জনগণকে সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। এই দেশের প্রত্যেকটা জনগণের সুখে দুঃখের সাথী বিএনপি, এই দেশের প্রত্যেকটা অবহেলিত মানুষের মানে সাথী হয়ে দাঁড়িয়েছেন বিএনপি এবং তার লিড করতেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।